ছোট বাচ্চাদের টিচার হওয়া চারটিখানি কথা নয়। যদি কেউ প্যাশনেটেড না হও তাহলে কিন্তু শিক্ষক হওয়া, বিশেষ করে নার্সারি, এলকেজি, ইউকেজি টিচার হওয়া কিন্তু চারটিখানি কথা না। সারাটি দিন স্কুলে বাচ্চাদের চ্যাঁও চ্যাঁও চি চি, আর তারপর বাড়ি ফিরে এই ঘন্টার পর ঘন্টা বসে কোনটা তাদের পছন্দ হবে, কোন ধরনের জিনিসটা করলে তারা আকৃষ্ট হবে, এই সমস্ত বিষয় নিয়ে গবেষণামূলক পরিকল্পনা আর গবেষণামূলক ক্রিয়েটিভিটি। আমি আসলে অবাক হয়ে গেলাম এই যে সব দেখতে দেখতে, মানে এটা 4 বছর আগে এগুলো সব বানানো হয়েছিল, এখন আর এগুলোর কোনো কাজে না, এখন নতুন আধুনিকতায় চলে এসেছে। তোমরা যারা ভাবছো যে টিচার হবে ভবিষ্যতে, তারা আগে থেকেই তৈরি হয়েও।